হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি sulekha Soren, sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, এটি হলো শ্রীরামপুর স্টেশন। তো আজকে আমরা যাব ব্যান্ডেল চার্চে। তো লোকাল ট্রেনের জন্য অপেক্ষায় আছি, তো জানি না কখন আসবে। তো বন্ধুরা দেখো, আমরা লোকাল ট্রেনে উঠে পড়েছি আর ট্রেনটি পুরো ফাঁকা ছিল। আর এটি হাওড়া থেকে ব্যান্ডেলে যাবে, ওই জন্য ট্রেনটি পুরো ফাঁকা। আর এখন বাজে এগারোটা। তো বন্ধুরা, অনেক দিন পর ব্যান্ডেল চার্চে যাচ্ছি, যেহেতু আমাদের শ্রীরামপুর থেকে ব্যান্ডেল চার্চ যেতে প্রায় এক ঘন্টা লাগে। তো এক বছর পর মনে হয় যাচ্ছি। তো বন্ধুরা, ব্যান্ডেল চার্চে কোনো প্রোগ্রাম থাকলে তখনই আমরা যাই, তাছাড়া যাই না, বাড়িতেই আমরা girja করি। তো বন্ধুরা দেখো, আমার ছেলে চুপচাপ বসে আছে। আর আমার ছেলে কোথাও ঘুরতে গেলে না চুপচাপ বসে থাকে, কোনো দুষ্টুমি বা কোনো চেঁচামেচি বা কথা বলা একদমই করে না। খুব শান্তশিষ্ট, ছোটোবেলা থেকে খুবই শান্ত, কোনো কথা বলে না, একটু চুপচাপ টাইপের আছে। তো দেখো, আমার ছেলে এখানে চুপচাপ বসে আছে। আর আমার ছেলে ঘুরতে যাওয়ার কথা বললে ভীষণ ভীষণ খুশি, আনন্দ পায়, ভীষণ খুশি। কিন্তু বাইরে গেলেও কোনো কিছু খায় না, খাবারের দিকে প্রবলেম নেই, কোনো কিছুর দিকে প্রবলেম নেই, কিন্তু ওর কি খেলনা, সব থেকে ওর প্রিয় জিনিস হচ্ছে খেলনা। ও যেটা পছন্দ করবে সেটা তাকে কিনে দিতেই হবে, না হলে খুব কান্নাকাটি করবে। জন্মের পর থেকে ভীষণ শান্ত, চুপচাপ, কান্নাকাটি নেই, দুষ্টুমিও করে কিন্তু এতটা করে না, খুব কম করে। তো বন্ধুরা দেখো, আমরা ফাইনালি ব্যান্ডেল স্টেশনে নেমে পড়লাম। আর আমাদের শ্রীরামপুর থেকে ব্যান্ডেল আসতে লাগে প্রায় সাতাশ মিনিট বা তিরিশ মিনিট। তো এখন আমরা যাব ব্যান্ডেল চার্চে। তো আমরা চলে আসলাম বাইরে, এদিকে একটা অটো ধরবো, অটো করে যেতে লাগে ব্যান্ডেল থেকে চার্চে প্রায় পনেরো মিনিট।
তো বন্ধুরা, আজকে না এতটাই রোদ্দুর পড়েছে আর ছাতাও নিয়ে আসিনি, আর সানগ্লাস না চোখ থেকে সরানো যাচ্ছে না। সানগ্লাস পরে একটু মুখের রোদটা একটু কম লাগছে, তবুও ভীষণ পরিমাণে ভীষণ রোদ্দুর লাগছে। আজকে তো মনে হয় কালো হয়ে বাড়ি ফিরবো।
তো বন্ধুরা দেখো, একটা অটো পেয়েছি আর প্রায় পনেরো মিনিট যেতে লাগে চার্চে, আর কুড়ি টাকা করে ভাড়া নিচ্ছে এক একজনের। তো বন্ধুরা দেখো, ফাইনালি আমরা চলে আসলাম ব্যান্ডেলে। আর এখন আমরা চার্চে ঢুকবো। তো এটা চার্চে ঢোকার, এটা হচ্ছে মূল গেট, বাইরে থেকে চার্চে ঢোকার মূল গেট। আজকের দিনটি ছিল পনেরোই আগস্ট। তো আজকে প্রার্থনা girja হয়ে গেছে, যেহেতু সকাল ছটা থেকে বিকাল চারটা পর, মানে সকাল ছটা থেকে শুরু হয়, বিকাল চারটাতে শেষ হয়ে যায়। তো এখানে পাঁচ রকমের ভাষাতে প্রার্থনা করা হয়,
তিন ঘন্টা করে হয়তো বাংলা দিয়ে হয়, হিন্দি দিয়ে, ইংলিশ দিয়ে হয়, আবার সাঁওতালি দিয়েও হয়, আরও কি দুটো ভাষা বলেছিল, তো সেটা আমার মনে নেই। তো বন্ধুরা, আমি এখানে মোমবাতি ধূপকাঠি নিলাম। আমাদের খ্রিস্টানের মধ্যে মোমবাতি ও ধূপকাঠি জ্বালাতে হয়। আর দেখো আমি আর আমার ছেলে হেঁটে হেঁটে যাচ্ছি। আর আজকে যা রোদ্দুর পড়েছে, এতটাই গরম পড়েছে, কি বলবো বন্ধুরা, বলে বোঝাতে পারবো না। এক সেকেন্ডও চোখ থেকে সানগ্লাস মানে সরাতে পারছি না। সানগ্লাস পরে ভিডিও বানাচ্ছি, সানগ্লাস পরে ছবি তুলছি। আর যে এখানে প্রার্থনা করার জায়গা, সেইখানে তো খালি পায়ে প্রার্থনা করতে হয়, বাট সেদিন এত গরম, এত রোদ্দুর, মানে খালি পায়ে একটুকু থাকা যাচ্ছিলো না, এক সেকেন্ডও থাকা মানে থাকা যাচ্ছিলো না, এতটাই মানে গরম হয়ে গেছিলো পুরো, মানে মার্বেলটা এক মনে হচ্ছে পুড়ে যাচ্ছিলো, গরম তেলের মতন ছ্যাঁকা লাগছিলো। তো জুতো পরেই প্রার্থনা করেছি, তো যাই হোক কিছু হবে না। আর আমি জন্মের পর থেকে খ্রিস্টান ধর্ম নিয়েছি, যেহেতু বাবা মা খ্রিস্টান, আর শ্বশুর বাড়িতেও খ্রিস্টান, বাবার বাড়িতেও খ্রিস্টান, আর আমার ঠাকুরদা ঠাকুমা খ্রিস্টান ছিল। তো খ্রিস্টান হয়েছি কারণ এই কারণে। আমার ঠাকুরদা অনেক দিন ধরে শরীর খারাপ ছিল, ভীষণ শরীর খারাপ ছিল। তো অনেক জায়গায় সব জায়গায় দেখিয়েছে, ডক্টর দেখিয়েছে, ওষুধ খেয়ে খেয়ে তবুও শরীরটা ঠিক হচ্ছিল না। তারপরে ওকে কে যেন বলেছিল যে তুমি এখানটায় এসো, যিশুকে ডাকো মন দিয়ে, মন থেকে। তারপরে আমার ঠাকুরদা যিশুকে ডেকেছিল, মন থেকে প্রার্থনা করেছিল, একদম পুরোপুরি সুস্থ হয়ে গেছিলো। আর আমিও যিশুকে ভীষণ ভীষণ বিশ্বাস করি, যেহেতু আমার একটা প্রবলেম আছে শ্বাসকষ্ট। আমার আগে হঠাৎ হঠাৎ করে রাত বারোটা একটা শ্বাসকষ্ট হতো ভীষণ পরিমাণে। তারপরে তখন তো ওষুধ থাকতো না সাথে সাথে। তারপরে আমি যিশুকে আমি ডাকতাম মন থেকে, আর এদিকে যিশুর আশীর্বাদ জল ও তেল ইউজ করতাম, ব্যবহার করতাম। তো যিশু আমাকে একদম সঙ্গে সঙ্গে ভালো করে দেয়। আর আমি এখন পর্যন্ত অনেক অনেক ভালো আছি। তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করি, আমার একটা মাত্র ভাই আর আমি হলাম গ্রামের মেয়ে। আমার ভাইয়ের হঠাৎ একদিন রাত একটার সময় মানে নাক থেকে মুখ থেকে রক্ত বমি হচ্ছে। আর এত রাত মানে ফোন করলেও কাউকে খুঁজে পাওয়া যাবে না, কারণ গ্রামের ব্যাপার তো, ফোন যদি ঘরের ভিতরে থাকে না নেটওয়ার্ক পাবে না। আর গাড়ি ঘোড়াও খুব কষ্টকর, কারো সেরকম গাড়ি ঘোড়া নেই এবং এত রাত্রে কাউকে খুঁজে পাওয়া যাবে না। আর হসপিটাল তো বুঝতে পারছো অনেক দূর। আমাদের সবথেকে বড় হসপিটাল হলো মালদা টাউন, আর আমাদের বাড়ি থেকে মালদা টাউন যেতে লাগে গাড়ি করে প্রায় এক ঘন্টা বা দু ঘন্টা, যেহেতু আমাদের বাড়ি পাকুয়াহাট।
আর ডক্টর কোথায় পাবে, সব ডক্টরগুলো অনেক দূর দূর বাড়ি, সবাই ঘুমিয়ে পড়েছে এত রাতে। তারপর এত রাতে আমরা কি করব, কোথায় যাব? তারপরে লাস্টে আমরা যিশুর কাছে মন থেকে ডাকলাম এবং প্রার্থনা করলাম। আর যিশুর তেল জল ভাইকে দিয়েছিলাম, খেয়েছিল এবং লাগিয়েও দিয়েছিলাম। তারপরে ভাই কিছুক্ষণ পরে একদম যিশু তাকে সঙ্গে সঙ্গে সুস্থ করে তুলে। তো বন্ধুরা, আমি আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চাই। এটা আমি অনেক জায়গায় শেয়ার করেছি এবং সাক্ষ্যও দিয়েছি, তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমি ফার্স্ট টাইম এখানে এসে আমি যিশুকে এবং মা মেরিকে বলেছিলাম আমার যেন প্রথমে ছেলে হয় এবং সুস্থভাবে হয়। তো যেটা আমি মন থেকে চেয়েছিলাম সেটাই পেয়েছি। তো যিশুকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আমি আরও কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। এটা আমি সব জায়গায় শেয়ার করেছি এবং সাক্ষ্য দিয়েছি, বলতে আমি লজ্জা পাবো না, যেহেতু যিশু আমাকে এত বড় আশীর্বাদ দিয়েছে, কখনো কোনোদিনও ভুলবো না এবং শেয়ার করব সবার কাছে। তো বন্ধুরা, আমার নর্মালে বেবি হয়েছিল। তো নর্মালে বেবি হওয়া মানে ভীষণ কষ্টকর জিনিস, সিজারে হলেও ভীষণ কষ্ট, দুটোই সমান সমান কষ্ট, কিন্তু নর্মালে বেশি কষ্ট হয়। তো বেবি হওয়ার সময় আমি এক ফোঁটা ব্যথা বা কষ্ট কিছুই বুঝতে পারিনি, কারণ আমি যিশুকে মন থেকে ডেকেছিলাম, যিশু আমার প্রার্থনা শুনেছে। যিশুকে জানাই thank you Jesus, অনেক অনেক ধন্যবাদ। আর আমার যিশুর কাছে থেকে ছোটোখাটো চাওয়া তো সবসময় পূর্ণ হতেই থাকে। তোমার শরীরে যত বড় রোগ থাকুক না কেন এবং যত ধরনের রোগ থাকুক না কেন, তুমি যদি যিশুর কাছে থেকে মন থেকে প্রার্থনা করো এবং বিশ্বাস করো, সেই রোগ এবং যত বড় রোগ থাকুক না কেন সেটাকে ভালো করে দেবে, মুক্তি করে দেবে। ডক্টরখানায় যেতে হবে, হসপিটালেও যেতে হবে এবং ওষুধও খেতে হবে এবং প্রার্থনাও করতে হবে, তাহলে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর তোমার শরীরে যদি দুষ্টু আত্মা ঢুকে থাকে, সেটা ডক্টরও ঠিক করতে পারবে না, ওষুধ খেলেও সেটা ঠিক হবে না। তুমি যদি যিশুকে মন থেকে বিশ্বাস করো এবং ডাকো, যিশু তোমাকে সুস্থ করে তুলবে এবং সব দুষ্টু আত্মা থেকে মুক্তি করবে তোমাকে এবং রক্ষা করবে। তো বন্ধুরা দেখো, আমি আর আমার ছেলে খালি পায়ে গিয়েছিলাম প্রার্থনা করতে। তো খালি পায়ে এখানে থাকা যাচ্ছিল না, মানে এতটাই গরম এই মার্বেলে, মানে গরম তেলের মতন পাটা ছেক্কা লাগছিল, কেউ রাখতে পারছিল না, এক সেকেন্ডও পা রাখতে পারছিল না। তো বন্ধুরা চলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
হে ঈশ্বর তুমি রক্ষা করো, আমরা তোমারই লয়েছি শরণ। হে ঈশ্বর তুমি রক্ষা করো, আমরা তোমারই লয়েছি শরণ। পড়ুক ঝরে প্রভু তোমার আশিস, তাতেই ধন্য হবে সবার জীবন। হে ঈশ্বর তুমি রক্ষা করো, আমরা তোমারই লয়েছি শরণ। সংকটে বিপদে তোমাকে ডাকি, করি যে আর্তনাদ শোনো নাকি। সংকটে বিপদে তোমাকে ডাকি, করি যে আর্তনাদ শোনো নাকি। নিবেদিত প্রাণ চাই শুধু ত্রাণ, আলোয় আলোয় ভরে যাবে যে মন। হে ঈশ্বর তুমি রক্ষা করো, আমরা তোমারই লয়েছি শরণ। তোমার আশিস প্রভু মাথায় নিয়ে পার হয়ে যাই আধার নিশা। চরণ চিহ্ন তব স্মরণ করে আমরা যে পাই পথের দিশা। তোমার করুণা দয়া না পেলে কে দেবে আধার মনে প্রদীপ জেলে। তোমার করুণা দয়া না পেলে কে দেবে আধার মনে প্রদীপ জেলে। চিত্ত সকল হোক নির্মল, তোমারই আদেশ মেনে চলি সারাক্ষণ। হে ঈশ্বর তুমি রক্ষা করো, আমরা তোমারই লয়েছি শরণ। হে ঈশ্বর তুমি রক্ষা করো, আমরা তোমারই লয়েছি শরণ। পড়ুক ঝরে প্রভু তোমার আশিস, তাতেই ধন্য হবে সবার জীবন। হে ঈশ্বর তুমি রক্ষা করো, আমরা তোমারই লয়েছি শরণ। আমরা তোমারই লয়েছি শরণ, আমরা তোমারই লয়েছি শরণ। হে ঈশ্বর তুমি রক্ষা করো, আমরা তোমারই লয়েছি শরণ। হে ঈশ্বর তুমি রক্ষা করো, আমরা তোমারই লয়েছি শরণ। পড়ুক ঝরে প্রভু তোমার আশিস, তাতেই ধন্য হবে সবার জীবন। হে ঈশ্বর তুমি রক্ষা করো, আমরা তোমারই লয়েছি শরণ। সংকটে বিপদে তোমাকে ডাকি, করি যে আর্তনাদ শোনো নাকি। সংকটে বিপদে তোমাকে ডাকি, করি যে আর্তনাদ শোনো নাকি। নিবেদিত প্রাণ চাই শুধু ত্রাণ, আলোয় আলোয় ভরে যাবে যে মন। হে ঈশ্বর তুমি রক্ষা করো, আমরা তোমারই লয়েছি শরণ। তোমার আশিস প্রভু মাথায় নিয়ে পার হয়ে যাই আধার নিশা। চরণ চিহ্ন তব স্মরণ করে আমরা যে পাই পথের দিশা। তোমার করুণা দয়া না পেলে।